ডাক্তারবাবু।
ও কমল,
ডাবের জলটা রেখে গেলাম, মনে করে খেয়ে নেবেন।
হ্যাঁ,
আপনার যা ভুলো মন।
না তুমি চিন্তা করো না কমল, আমি ঠিক খেয়ে নেবো মনে করে। এসো।
ও হ্যাঁ, গতবারে ট্যাক্সের রসিদটা বের করে রাখবেন।
ট্যাক্সের রসিদ, হ্যাঁ তুমি ভালো কথা মনে করে দিয়েছো কমল। ট্যাক্সের রসিদটা আমার মনে আছে, ওই আলমারিতে একটা ফাইলের মধ্যে রাখা আছে। ঠিক আছে, তুমি এসো, আমি বের করে রাখবো, তুমি এসে নিয়ে যাবে, কেমন?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এসো এসো। রিসিপ্টটা বের করেই রাখি, কমল ঠিকই বলেছে। যাই।
কিরে, জরুরি ডাক কেন রে?
বলছি বাবা বলছি। তোর একটু তর সয় না না? চল মনসাতলায় গিয়ে বলছি।
চ।
আরে তুই যে চটপট বল, জানিস আমাকে একটা কাজে যেতে হবে আজকে।
জানিস, সামনের রবিবার ছেলের বাড়ি থেকে আমাকে দেখতে আসছে।
তাই নাকি? বাহ, এ তো দারুণ খবর রে।
দূর, দারুণ খবর না ছাই। আমার এখনই বিয়ে করতে ইচ্ছা করছে না। আমার ইচ্ছা আছে কলেজে ভর্তি হয়ে আরও পড়াশোনা করার।
তুই তো তোর পড়াশোনাটা বিয়ের পরেও চালিয়ে যেতে পারবি রে।
কি জানি বিয়ের পর পড়াশোনা করার মত দেবে কিনা।
এই ছেলেটা কি করে রে?
ব্যাংকে চাকরি।
বাহ, এ তো আরো ভালো খবর রে।
আরে বাবা, আগে পছন্দ হয় কিনা দেখ, তারপর না হয় লাফাবি।
না না, তোকে পছন্দ হওয়া নিয়ে আমার কোনো সংশয় নেই। আমার এই সুন্দর বান্ধবীটিকে ছেলে ঠিক পছন্দ হয়ে যাবে, দেখে নিস। চল রে মনি, আমাকে আজকে একটা কাজে যেতেই হবে।
চ। এই সেদিন আসবে কিন্তু,
হ্যাঁ আসবো, অন্য কোনো কাজ না থাকলে নিশ্চয়ই আসবো।
কোনো অজুহাত শুনবো না।
না না আসবো।
আসছি, টাটা।
টাটা।
বাসন্তী, তো সব কাজ গোছানো হলো রে? ওনারা কিন্তু এখনই এসে পড়বেন।
হ্যাঁ বৌদিমণি, আমি সব কাজ গুছিয়ে রেখেছি, তোমায় কিচ্ছুটি ভাবতে হবে না।
তোর দাদাবাবু আবার কোথায় গেলেন রে? ওনাদের তো আনতে যেতে হবে।
দাদাবাবু বেরিয়ে পড়েছেন ওনাদের আনতে।
আচ্ছা,
নমস্কার, আসুন।
পথে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা নেই।
আসুন আসুন, বসুন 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 দিদি।
মা, গ্রামটা দেখো কি সুন্দর না?
হ্যাঁ, গ্রামটা সত্যি খুব সুন্দর।
সুন্দর গ্রাম, ভারী সুন্দর গ্রাম। এবার মাকে আনুন, আমাদের তো আবার ফিরতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ, আগে শুভ কাজের আগে আপনারা একটু মিষ্টি মুখ করে নিন।
বাবা, এ কত অ্যারেঞ্জমেন্ট করেছেন।
না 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 না, খুব সামান্য।
এসো, বসো মা, বসো বসো।
নাম কি তোমার?
মনিকা, মনিকা ঘোষ।
পড়াশোনা কত দূর করেছো?
উচ্চ মাধ্যমিক পাশ করেছি।
বাহ, তা এখন কি করছো?
কলেজে ভর্তি হতে চাই।
বিয়ের পর পড়াশোনা করবার ইচ্ছা আছে?
সুযোগ পেলেও নিশ্চয়ই পড়াশোনা করবে, ও তো পড়াশোনা করতে খুব ভালোবাসে। আর তাছাড়া ও খুব সুন্দর গান করে, ভীষণ সুন্দর ছবি আঁকে, অনেক গুণ আছে আমাদের মেয়ের।
আচ্ছা, রান্না বান্না কিছু পারো?
পারি।
বাহ, আর এক্সট্রা কি পারো?
সেলাই করতে পারি।
তোমার হাতে ওগুলো কিসের দাগ? কতদিন হয়েছে দাগগুলো?
ওই গত 6 মাস ধরে হয়েছে।
আমরা স্থানীয় ডাক্তার দেখিয়েছি, ও নিয়মিত ওষুধ খাচ্ছে, মলমও লাগানো হচ্ছে। ডাক্তারবাবু বলেছে তাড়াতাড়ি এগুলো সেরে যাবে। এখানে অনেকের মধ্যেই দেখছি এই রোগটা হয়েছে, হাতে দাগগুলো হয়েছে, কিন্তু ডাক্তারবাবুরা বলছেন এটা সেরকম কিছু রোগ নয়, এটা এক সময় সেরে যাবে।
আজ তাহলে উঠি।
দয়া করে যদি দুপুরে আমাদের বাড়িতে একটু ডাল ভাত।
না, আজ আমাদের তাড়া আছে।
তাড়া আছে আমাদের।
আজকাল গ্রামেতে দেখা যাচ্ছে প্রচুর গায়েতে সাদা সাদা দাগ দেখতে পাওয়া যাচ্ছে। আবার একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন কি, সবাই একটু কাজ করলে হাঁপিয়ে যাচ্ছে। তার জন্য গ্রামেতে একটা স্বাস্থ্য শিবিরের দরকার আছে।
খুব ভালো হয় স্বাস্থ্য।
কি স্বাস্থ্য শিবির করা হোক একটা? আচ্ছা।
কি রান্না হলো? হয়েছে যেন রান্না, খাওয়া দাওয়া হয়েছে? হয়নি, হবে। হ্যাঁ। কেমন আছো গো দিদিমণিরা?
ভালো নেই গো, হাতের দাগগুলো দিন দিন বেড়েই যাচ্ছে। এখন এক কলসি জল নিয়ে গেলেও না কেমন একটা হাঁপ ধরছে। আগে এমনটা হতো না।
ঠিক বলেছিস, আমারও একই অবস্থা গো।
তা অন্য কিছু বাজে রোগ নয় তো? কে জানে।
জানিস, কিছুদিন আগে দূরের ওই গ্রাম থেকে পাত্রপক্ষ দেখতে এসেছিল, বাবার সাথে ছেলেও এসেছিল। কিন্তু আমার হাতের সাদা কালো এই দাগ দেখে না ওরা সম্বন্ধটা ভেঙে দিল।
হ্যাঁ রে, শুনলাম তোরও নাকি সম্বন্ধটা ভেঙে গেছে।
হ্যাঁ রে, ওরা নাকি বলেছে আমার কুষ্ঠ হয়েছে।
সে কি, আমাদের সকলেরই কি তাহলে একই রোগ নাকি?
বেঁচে থেকে আর কি লাভ বলতো?
এখনই ভেঙে পড়িস না মনি। জানিস, আগামী রবিবার আমাদের স্কুল বাড়িতে শহর থেকে ডাক্তারবাবু আসছেন, বিনামূল্যে স্বাস্থ্য শিবির করবেন। চনা মনি, চনা, একবার দেখিয়ে আসি। চনা রে,
বেঁচে থেকে আর কোনো লাভ নেই।
চনা মনি, একবার চনা, একবার দেখিয়ে আসি।
মন মেজাজ ভালো থাকলে যাব, তুই একবার আমাকে ডেকে নিস।
ঠিক আছে, চল।
ইস, কতক্ষণ লাইনে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, বাড়ি গিয়ে এক গাদা কাজ পড়ে আছে।
সত্যি রে, আমার কত কাজ আছে জানিস। বাবা অসুস্থ, ওষুধ নিয়ে যেতে হবে, ভাইটাকেও তো খেতে দিতে হবে রে।
একটা জিনিস দেখেছিস, লাইনটা কত ধীরে ধীরে এগোচ্ছে।
আসলে কি বলতো, আমাদের গ্রামে তো কোনো ডাক্তারই নেই, ওই জন্য দেখছিস না সবাই গ্রামের লোক কেমন ঝেঁটিয়ে চলে এসছে। ধুর, কত দেরি হয়ে যাচ্ছে রে।
তা হবে, তবে এসেছি যখন একবার দেখিয়েই যাব।
হ্যাঁ।
আসো মা, বসো। বলো কি হয়েছে তোমার? বলো মা, কি হয়েছে তোমার? মা, কি হয়েছে তোমার? এ কি? আচ্ছা আচ্ছা, কান্নার কি আছে? আচ্ছা, তুমি যদি আমাকে না বলো তাহলে আমি বুঝবো কি করে তোমার কি হয়েছে? বলো কি হয়েছে তোমার?
ডাক্তারবাবু, আমার কুষ্ঠ হয়েছে।
কুষ্ঠ?
এই রোগটা কি আর সারবে না?
কই তোমার হাতটা দেখি, ওই হাতটা দেখি। হুম, তোমার আঙুলটা দাও আমায় একটু।
আচ্ছা মা, আমি তোমার হাতে একটু তুলো লাগাচ্ছি, তুমি একটু চোখটা বন্ধ করে বলো তো কোথায় লাগাচ্ছি, বুঝতে পারছো? আচ্ছা এই হাতটা দেখি, বুঝতে পারছো?
হুম।
আচ্ছা চোখটা বন্ধই রেখো। ওকে, বেশ। তোমায় কে বললো তোমার কুষ্ঠ হয়েছে? আবার কাঁদছো? তোমার কুষ্ঠ হয়নি মা, আমায় বলো তোমায় কে বলেছে তোমার কুষ্ঠ হয়েছে?
পাত্রপক্ষ আমার সম্বন্ধ ভেঙে দিয়ে বলেছে আমার নাকি কুষ্ঠ হয়েছে।
পাত্রপক্ষ সম্বন্ধ ভেঙে দিয়েছে। দেখো, কুষ্ঠ তোমার হয়নি মা, ভয় পাওয়ার কিছু নেই। তোমার মূলত যা হয়েছে সেটা পানীয় জলে মাত্রাতিরিক্ত আর্সেনিক থাকার কারণে হয়েছে, জলটা বেশি পরিমাণে খাওয়ার কারণে হয়েছে, এবং সেই জন্যই তোমার হাতটা শক্ত হয়ে গেছে এবং ওরকম কালো কালো দাগ হয়েছে। এই যে দেখছো এগুলো যে আর্সেনিকের মানুষের শরীরের বিভিন্ন জায়গায় এগুলো বিভিন্ন কারণে হয়, এবং এটা কোনোরকম ভাবে কুষ্ঠ নয়। এবং এই যে কালো কালো দাগ তোমার হাতে দেখছো, এগুলো কিন্তু এখানেও দেখলে এগুলো কিন্তু কুষ্ঠ নয়।
এই রোগ সেরে যাবে তো ডাক্তারবাবু?
চিন্তার কিছু নেই মা, এই রোগ সম্পূর্ণ নিরাময়যোগ্য। আমি ওষুধ কিছু লিখে দিচ্ছি, তবে হ্যাঁ, তোমায় গ্রামে যে নলকূপের জল আছে সেটা খাওয়াটা বন্ধ করতে হবে। আর বাইরে নার্স দিদিমণি দাঁড়িয়ে আছেন, আমার নাম্বারটা তার থেকে নিয়ে নিও, যদি ভবিষ্যতে কোনো সমস্যা হয় আমাকে একবার ফোন করে নিও। ও হ্যাঁ, তুমি বললে তোমার সম্বন্ধ ভেঙে গেছে এই একটা মিসকনসেপশনের জন্য, তুমি আমাকে বরঞ্চ তার নাম্বারটা একবার দিয়ে যেও। এই কুসংস্কারটা ভাঙতেই হবে।
এই মনি, মনি, আমাদের কুষ্ঠ হয়নি।
হ্যাঁ রে বা, আমাদের হয়নি।
হ্যালো, বিকাশ মণ্ডল বলছেন?
বলছি, আপনি কে বলছেন?
নমস্কার।
নমস্কার।
আপনি আমাকে চিনবেন না, আমি পেশায় একজন চিকিৎসক। আমার নাম ডক্টর সতীশ চন্দ্র রায়।
বলুন ডাক্তারবাবু, কী কারণে ফোন করেছেন?
হ্যাঁ, কদিন আগেই গোপালপুর গ্রামে আপনার বাড়ি থেকে একটি মেয়েকে দেখতে যাওয়া হয়েছিল, সম্ভবত আপনার বিয়ের ব্যাপারে। আপনি কিছু জানেন?
হ্যাঁ, ঠিকই বলেছেন, তবে কিছু মনে করবেন না ডাক্তারবাবু, আমাদের বাড়ি থেকে ওই সম্বন্ধটা ভেঙে দেওয়া হয়েছে।
হ্যাঁ, সেটা আমি জানি, খবর পেয়েছি, সেই সম্পর্কেই আপনার সঙ্গে কিছু কথা বলতাম। আসলে একজন চিকিৎসক হওয়ার দরুন সামাজিক কিছু কর্তব্য আছে বলেই আমি মনে করি, এবং সেক্ষেত্রে আমার মনে হয় যদি আপনার সঙ্গে কিছু কথা বলতে পারি তাহলে দু পরিবারের ভাঙন আটকানো যায়। আমার মনে হয় আপনি স্বাধীন চেতা, কুসংস্কার মুক্ত এবং বর্তমান যুগের একজন মানুষ। আপনি যদি একটু আমার চেম্বারে এসে আমার সঙ্গে কথা বলতেন এই ব্যাপারে, তাহলে আমার মনে হয় খুব ভালো হতো। অবশ্য আপনি যদি চান তাহলে।
অমন করে বলবেন না ডাক্তারবাবু, আমার পার্সোনাল যেটা মনে হয়, আপনি আমার মা বাবার মতোই, আমারও সহৃদয় অভিভাবক, সর্বোপরি আপনি একজন সুচিকিৎসকও। ঠিক আছে, আমি অবশ্যই আপনার সাথে ফোন করে যোগাযোগ করে নেবো, দেখা করে নেবো।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার ডাক্তারবাবু, আসতে পারি?
আসুন, বসুন, বলুন কি সমস্যা আপনার?
নমস্কার, আমি বিকাশ মণ্ডল। ডাক্তারবাবু, কিছুদিন আগে আপনার সাথে আমার ফোনে কথা হয়েছিল একটি মেয়ের বিবাহ সম্বন্ধ নিয়ে।
বিকাশ, ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। আপনার বাড়িটা কোথায় যেন?
বাসুদেবপুর।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন এখন?
রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আমি জুনিয়র অফিসার।
বাহ, খুব ভালো। তা যে মেয়েটিকে আপনাদের বাড়ি থেকে দেখতে গিয়েছিল, আপনি কি নিজে দেখেছেন তাকে কখনো?
না, আমি যাইনি সত্যি বলতে, কিন্তু আমার মা বাবা দিদি গেছিলো, আমার যাওয়া হয়নি।
আচ্ছা, কিন্তু মেয়েটিকে তো যথেষ্ট ভালোই দেখতে, আমি নিজে দেখা করে এসেছি, তো পছন্দ হলো না কেন?
আসলে মা বাবা দিদির মতে মেয়েটির হাতে পায়ে কালো সাদা চিহ্ন ছিল, দাগ ছিল।
তো সেই রকম দাগ তো ছোটবেলায় অনেক মেয়েরই থাকে, যদি দেখা যায় সেরকম বোঝা হয় হয়তো আপনার বাবা মার শরীরেও পাওয়া যাবে, তো চিন্তার কিছু নেই।
আসলে তাদের ওই দাগগুলো দেখে মনে হয়েছে সেটা সম্ভবত কুষ্ঠের চিহ্ন।
দেখুন, আমি এটুকু আপনাকে অ্যাসিওরেন্স দিয়ে বলতে পারি যে ওটা আর যাই হোক ওটা কুষ্ঠ নয়। তার কারণ আমি ওই গ্রামে গিয়েছিলাম এবং শুধুমাত্র ওই মেয়েটির কথা বলেই নয়, গ্রামে আরো অনেক যে সমস্ত ছেলে মেয়ে ছিল তাদের হাত পা পরীক্ষা করে দেখেছি। তার সঙ্গে ওই গ্রামে যে পানীয় জল পাওয়া যেত সেই পানীয় জলগুলোও পরীক্ষা করে দেখেছি, এবং ওটা পরীক্ষা করার পর আমি এটুকু আপনাকে আশ্বস্ত করতে পারি ওটা আর যাই হোক কুষ্ঠ নয়। ওটা অ্যাকচুয়ালি যে রোগটা সম্পর্কে এত ভয়ার্ত পরিবেশ আছে ওই গ্রামে, সেটা অ্যাকচুয়ালি আর্সেনিক। এটা একটা চামড়ার রোগ, যেটার জন্য আপনি বলতে পারেন, যদি বলেন কেন হয় তাহলে আপনাকে বলি যে পানীয় জলে যে আমরা পান করি তাতে 1 লিটারে যদি 0.01 মিলিগ্রামের বেশি আর্সেনিক থাকে, সেক্ষেত্রে সেই জল যদি আমরা দীর্ঘদিন পান করি তাহলেই এই রোগগুলো হয়। যেমন আপনাকে দেখাই, এই যে দেখছেন, এই দেখুন, এই যে হাতে কীরকম সাদা সাদা দাগ হয়ে গেছে এইটা, বা ধরুন যে আপনার মা দেখতে পেয়ে যায় বলেছিল, এই যে দেখুন যেরকম হাতের মধ্যে এইরকম। আর যদি খুব বেশি পরিমাণে আর্সেনিক শরীরে ছড়িয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই যে মাথাতেও কিন্তু এইগুলো দেখা যায়।
ডাক্তারবাবু, ওই দাগগুলো কি সারা জীবন থেকে যাবে?
একদমই চিন্তা করবেন না, এগুলো সারা জীবন থাকার মতো দাগই নয়। শুধুমাত্র আপনাকে আর্সেনিক মুক্ত জল কয়েকদিন বা কয়েক মাস পান করতে হবে, তার সঙ্গে স্বাস্থ্যকর শাকসবজি খেতে হবে। এছাড়া কিছু ওষুধপত্র আছে সেগুলি যথেষ্ট পরিমাণে খেতে হবে এবং কিছু মলম আছে সেগুলিকে এই হাতের এই যে দাগগুলো দেখছেন এর মধ্যে লাগাতে হবে। তো সেইগুলো যদি আমরা সময় সময় লাগিয়ে নিতে পারি তাহলে একদমই সেরে যায়, চিন্তার কিছু নেই।
আচ্ছা ডাক্তারবাবু, আমার মনে হয় আপনি একজন সহৃদয় ব্যক্তি, আপনার কথাতেও আমি আশ্বস্ত। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি ওর জন্য 6 মাস অপেক্ষা করতেও রাজি আছি, আর আমি ওকে মর্যাদা দিয়ে স্ত্রী হিসাবেও বিয়ে করতেও রাজি আছি।
বাহ, তাহলে তো খুবই ভালো কথা।
ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে এবার আমি উঠি।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার।
কি রে, চলে এলি?
হ্যাঁ, তুমি যাবে না?
না, ছেলের মাকে তো বিয়ে দেখতে নেই।
ও আচ্ছা,
তুই বরঞ্চ ওদিকটা একটু সামলে নে, আমি বরযাত্রীদের খেয়ালটা রাখছি।
ঠিক আছে, তাহলে আমি আসছি।
ঠিক আছে। বাহ মনি, তোকে আজ কি সুন্দর দেখতে লাগছে রে।
ধ্যাত,
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
দেখবি তোর বর তোর দিক থেকে চোখই ফেরাতে পারবে না। এই তোর বরটা কখন আসছে রে?
আশ্চর্য, আমি কি করে জানবো?
খোঁজ নিসনি?
না।
তুই না সত্যি।
এই বর এসছে, বর এসছে, বর এসছে, বর এসে গেছে তো।
প্রজাপতয়ে নমঃ, ওম অমনায় নমঃ, ওম স্বাহা, ওম ব্রহ্মণে নমঃ, ওম কুলেন্দ্রাদিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে গণেশায় নমঃ, এতে গন্ধপুষ্পেন্দ্রায় দিক্পালেভ্যো নমঃ, এতে মাত্রাদি দশতেভ্যো নমঃ, এতে সর্বাত্মদেভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পে প্রজাপতয়ে নমঃ, এতে গন্ধ সর্বদেব দেবেভ্যো নমঃ, এতে গন্ধ সর্বদেবতাভ্যো নমঃ।
আয় মা, এসো বাবা।
এসো।
থাক থাক মা, থাক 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 থাক। সবে সবে বিয়ে করলে আমি আশা করি তোমাদের পরবর্তী জীবন খুব বর্ণময় হোক, খুব সুখের হোক। এবং বাবা, যেটা তোমাকে আমি বললাম সেটা তোমাকেও আরেকবার বলি, মেয়ের মা হিসেবে আপনাকেও বলি এবং সবাইকে একটা কথা বলি, এই বিয়েটা কিন্তু হতে পেরেছে তার কারণ তোমরা যে সংস্কৃতির বাইরে বেরিয়ে এবং কুসংস্কারটাকে ভেঙে থামাতে পেরেছিলে বলেই আজকে পাশাপাশি আছো। তাই জন্যই পরবর্তী জীবনে যখনই তোমরা কুসংস্কারের মুখোমুখি হবে তখন কিন্তু কুসংস্কারের বিরুদ্ধে গিয়ে কথা বলবে এবং কখনো নিজেদের জীবনে কুসংস্কারকে আটতে দেবে না এবং সমস্ত কুসংস্কারকে ভেঙে একটা সুখ স্বাচ্ছন্দ্যময় জীবনের দিকে এগিয়ে যেও। এবং এখানে যতজন আছেন প্রত্যেকের উদ্দেশ্যেই আমি একটা কথাই বলবো, কুসংস্কার ভাঙার ফলে যদি একটা বিয়ে হতে পারে তাহলে আপনারা যেটা দেখছেন সেটা কিন্তু আপনারাও ছড়াতে পারেন। এই আপনারাও এই জিনিসটা কিন্তু আপনাদের চারপাশে লক্ষ্য রাখবেন এবং মা হিসেবে আপনি এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। সুখী হও, সুখী হও, সুখী হও।